এত লাইটিং দেখে কি ভাবছেন, জগদ্ধাত্রী পুজো? আরে দাঁড়ান দাঁড়ান, এটা জগদ্ধাত্রী পুজোর লাইটিং না, এটা হচ্ছে চন্দননগরের ভাসমান রেস্তোরাঁ জলশ্রী। এই ভাসমান রেস্তোরাঁর নামকরণ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী Shrimati Mamata Bandyopadhyay.
Hello guys, welcome back to my channel and happy new year. নতুন বছরে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনা করি। আজ আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি, একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কোথায় যাচ্ছি, কি কি করছি, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন।
চলে এলাম চন্দননগর স্টেশনে। হাওড়া স্টেশন থেকে হাওড়া বর্ধমান শাখার যে কোনো ট্রেন ধরে চন্দননগর স্টেশনে আসতে হবে। তারপর ১ নং প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে বাঁদিকে যে অটো স্ট্যান্ড আছে সেখান থেকে অটো বা টোটো ধরে চন্দননগর স্ট্যান্ডে আসতে হবে। চন্দননগর স্টেশন থেকে চন্দননগর স্ট্যান্ড বা পোর্টঘাট পর্যন্ত ভাড়া হলো পার হেড 10 টাকা আর সময় লাগে 5 মিনিট। চলে এলাম চন্দননগর ফেরিঘাটে বা রানীঘাটে। এই রানীঘাটের অপোজিটেই হলো জগদ্দল ঘাট। এই রানীঘাটের পাশের জেটিতেই রয়েছে জলশ্রী বা রিভার হ্যাবিটেট। এখান থেকে একটু এগিয়ে গেলেই I love Chandannagar দেখতে পারবেন। এর অপোজিটেই হলো জলশ্রী। আগে এখানে পার হেড 50 টাকা করে কুপন কাটতে হতো এবং পরে সেটা খাওয়ার বিলের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া হতো। তবে এখন আর কোনো কুপন সিস্টেম নেই। কুপন না কেটেই আপনারা ডিরেক্ট জলশ্রীতে প্রবেশ করতে পারবেন। এই জলশ্রীর ওপেনিং আওয়ার্স হচ্ছে দুপুর 12:30 থেকে রাত 10:30 পর্যন্ত। আপনাদের ইচ্ছা হলে আপনারা এখানে লাঞ্চও করতে পারেন, আবার ডিনারও করতে পারেন। বোটটি 33 মিটার লম্বা আর 4.87 মিটার চওড়া। কোনো অনুষ্ঠানের জন্য এই বোটটি আপনারা ভাড়া নিতে পারবেন। সেক্ষেত্রে মিনিমাম 50 জন লোক হতে হবে আর বর্তমানে খরচ পড়বে ট্যাক্স নিয়ে পার হেড 1900 টাকা। তবে একটা কথা আপনাদের আগে থাকতেই জানিয়ে রাখি, এখানে আসার আগে গুগলে জলশ্রী সার্চ করে এর মেনু চার্টটা আগের থেকে দেখে আসবেন। মেনু চার্টে যা প্রাইস থাকবে সেই প্রাইস প্লাস ট্যাক্স দিতে হবে।
এবার আমরা জেটি থেকে মেন জলশ্রী বোটে প্রবেশ করলাম। চলে এলাম এই বোটটিরই ওপরে। আগে এই ওপরটা ছিল কাপেলদের জন্য, বাট এখন আর এখানে সেই ব্যবস্থা নেই। যদি প্রয়োজন হয় তাহলেই এটা খোলা হয়, নতুবা এটা বেশিরভাগ সময় বন্ধই থাকে। ভেতরের অ্যাম্বিয়েন্সটা দারুণ, খুব সুন্দর করে ডেকোরেটিং করা, আর ব্যাকগ্রাউন্ডে চলছে দারুণ মিউজিক। এখানে আলাদা করে কোনো মেনু কার্ড দেওয়া হয় না, প্রতিটি টেবিলে ওদের স্ট্যান্ডিং মেনু কার্ড দেওয়া আছে। ওখানে যে কিউআর কোডটা আছে সেটা স্ক্যান করলেই আপনারা মেনু কার্ড পেয়ে যাবেন আপনাদের নিজেদের মোবাইলে। এখানে খাওয়ার কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বাট প্রাইসটা একটু বেশি। শহরের কোলাহল থেকে এসে এরকম নদীবক্ষে একটা রোমান্টিক পরিবেশে কয়েক ঘন্টা কাটাতে দারুণ লাগলো। আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।